নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বকিলের শিষ্য গোপাল দেবনাথ। বাড়ি হচ্ছে নবদ্বীপ নদিয়া, মাজদিয়া কলাবাগান, মনসাবাড়ি। আজকে কোনো লোক চলে গেলে, স্বামী যাক, স্ত্রী যাক, ছেলে যাক, কারোর মেয়ে চলে যাক, আনা, এটা এগারো দিনও লাগতে পারে, একুশ দিনও লাগতে পারে, তেইশ দিনও লাগতে পারে। লাস্ট হচ্ছে এটা তিন মাস লাস্ট। কিন্তু আমাদের ওই এগারো দিন তেইশ দিনই চলে আসে, এগারো দিনই বেশি এসছে। আর এসছিল এটা সাত দিন, হ্যাঁ সাত দিনের মধ্যে এসছিল একদিন। সাত দিন, ন দিন, এগারো দিন, তেইশ দিন, এরকম টাইম লাগে। এটার মেয়াদ হচ্ছে গিয়ে তিন মাস। তিন মাসের মধ্যে যদি না আসে তাহলে আসবেন, তাহলে আবার ঘুরিয়ে করতে হবে এটাকে। এটাও শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এটা দেখবেন। যদি শনি মঙ্গলবারে করেন, যদি না হয় তাহলে আবার পূর্ণিমা মারবে, পূর্ণিমা না মারলে অমাবস্যা মারতে হয়। তিনটে চান্স লাগে, আসবেই। আমি এটা দিয়ে কাজ করি, আপনারা করে দেখতে পারেন, রেজাল্ট পাবেন ভালো। এই লোক আনা আরও অনেক আছে। এটায় আপনার চুল লাগবে, কাপড় লাগবে, পান, সুপারি, এগুলো লাগে, ঠিক আছে। এটা দেখেন আপনারা, স্ক্রিনশট মারেন, তারপর বলছি আমি। এই যে এটা বহুত পুরানো, যেরকম যেরকম আছে ঠিক সেইভাবে কাজ করতে হবে আপনাদের, এর রেজাল্ট পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে কাজ করবেন কমেন্টে জানাবেন। আর যদি আমাকে দিয়ে কাজ করাতে হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, কাজ করে দেবো। নমস্কার।